আপনাকে ওই হোটেল কি বন্ধ করে দিচ্ছে? না, কনফিউজ।
রোহিতপুর কোন দিকে?
এটা হইলো কালীগঞ্জের আর কেরানীগঞ্জের কান্দাপাড়া রোড দিয়ে আমরা যাইতেছি একটু খাওয়া দাওয়া করতে। সুন্দর ওয়েদারটা পুরো পারফেক্ট, ঘুরতে আসছি আমরা, মানে মজা হবে আজকে চরম। সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এই জায়গাটা হলো বাঘাসুর না বাঘাসুর, হ্যাঁ বাঘাসুর রাজবাড়ি। প্রত্যেকটা বিল্ডিং খুব সুন্দর সুন্দর, পিছনে আরো সুন্দর সুন্দর বিল্ডিং দেখতেছি। জোস জোস এরিয়াটা আসলে খুব সুন্দর লাগছে, এই এলাকাটা একদম পারফেক্ট। এখন আমরা কোন দিকে যাবো এটা বুঝতেছি না, কনফিউজ।
রোহিতপুর কোন দিকে?
রোহিতপুর বাজার সোজা যাইতেছি আমরা এখন। কি সুন্দর স্কুলে পোলাপান খেলতেছে ফুটবল। আর আমরা এখন খাবো যে ইনসার আলীর খুদের ভাত। আইসা বসছি আমরা এখন ইনসার আলীর ভাত টাত খাবো। অলরেডি একবার খেয়ে গেছি, ভিডিও করে গেছি, এই জন্য আর এটার কোনো ভিডিও এরকম ভাবে করবো না। তবে এই আপনাদের কিছু দৃশ্য দেখাই আর খাওয়া দাওয়ার দৃশ্য দেখাই। এই দেখেন কি জোস, অস্থির। এই জায়গাটা খুব সুন্দর লাগে, এই জন্য মাঝে মধ্যে আসা হয়। এই প্লেসটা খুবই সুন্দর, যে জন্য মাঝে মধ্যে আমি আসি, খাওয়া দাওয়া করতে আসি ভাই ব্রাদারকে নিয়ে। আপনাকে ওই হোটেল কি বন্ধ করে দিচ্ছেন নাকি?
বলতো না, ওটা জায়গা তো অন্য মানুষের, ম্যাচ শেষ হয়েছে।
আমাদের খাবার চলে আসলো, প্রকৃতির সাথে মিশে গেল এই খুদের ভাত। মজা মজা লাগতেছে, আজকেটা মজা লাগতেছে।
হুম, ওই সাদ্দাম নেওয়া। হুম।
সাদ্দাম মনে হয়েছিল। আজকে গরম গরম আছে সব খাবারগুলো।